আমার মা বোনেরা, সংসারে যদি অভাব হয় মনে দুঃখ করে না গো। দুনিয়া জমিনে একটা মেয়ের কথা বলি শোনো, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছিল, যার আব্বার জন্য আল্লাহ সাতটা না আটটা জান্নাত তৈরি করেছে, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছে, কে তিনি? খাতুনে জান্নাত ফাতেমা। মুখ কথা কিন্তু আল্লাহ নবী যা বলেছে কোনোটা মিথ্যা কেউ করতে পারেনি। নবী আমার জানিয়ে দিয়েছেন দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দাইয়ুসটা কে? এ আমার মা বোনেরা, বেটিরা যারা কিনা বেপর্দা হয়ে বাইরে বেরোয়, এমন করে পর পুরুষ বেগানা মানুষের কাছে বেপর্দা হয়ে যায়, ওই নারীটা হলো দাইয়ুস, ও কোনোদিন জান্নাতে যাবে না।
ইবলিস কোনোদিন চায় মা বোনেরা নারীরা জান্নাতে যাক? সে কি চাইবে? বেপর্দা হোক। আর রসুল পর্দার কথা বলেছে, কেন? আল্লাহর হুকুম। কিছু মানুষের শিক্ষার অভাব বা বুঝার অভাব হতে পারে, তারা বলে ইসলাম নাকি নারীদের মর্যাদা দেয়নি। আরে একমাত্র মর্যাদা তো ইসলামই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন না একটু আলোচনা করি, কি সমস্যা? বলছে না বোরখা পড়তে হয়, নারীদের একটুখানি খানি খোলামেলা থাকবে। ইসলাম বলেছে নারীদের ঘরে আমি খোলাওয়ালা কলা বানিয়েছি, খোলা ছাড়া বানাইনি। বাজারে যাবেন, একটা খোলা ছাড়ানো কলা আছে, একটা খোলাওয়ালা কলা আছে। খোলা ছাড়ানো রয়েছে আর খোলাওয়ালা আছে। খোলা ছাড়ানোর দাম দশ টাকা ডজন, আর খোলা ছাড়ানো খোলাওয়ালার দাম হচ্ছে ষাট টাকা ডজন, খোলা ছাড়ানোর দাম দশ টাকা ডজন। আপনি কোনটা নেবেন? কেন ভাই? পঞ্চাশ টাকা কম পাবেন, তার ভেতর আপনি তো ঘরে গিয়ে খোলাটা খাবেন না তো, আবার ঘরে জঞ্জাল হবে, সেই ফেলতে হবে। ছাড়ানো রয়েছে, নেন না। না, এতে পোকামাকড় পড়েছে, ধুলোবালি পড়েছে। আমার আল্লাহ চাই না আমার মা বোনেরা যখন বাইরে বেরোই, রাস্তাঘাটে বেরোই, ওই পোকামাকড় মার্কা কিছু মানুষ যেন তাদের গায়ে না বসে, নোংরা কোনো যেন না বসে তাদের গায়ে। তাই আমার আল্লাহ তাদেরকে খোলা দিয়ে ঢেকে রেখেছে। জোরে বলুন।
মা বোনেদের বলে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে যে নবী এসে আইন না করে দিত, নারী ভোগের জিনিস নয়, নারী হলে অশুভ নয়, তাদেরকে যেহেতু পুঁতে দিতে নাই। আল্লাহ নবী নিজে বলেছে, এ দুনিয়া মানুষেরা, ফাতেমা হলো আমি মুহাম্মদ আমার শরীরের টুকরো।
যদি এইগুলো শিখিয়ে না দিয়ে যেত তাহলে নারীদের মর্যাদা থাকতো। কিন্তু আবার শুরু হয়েছে, কিন্তু নারীদের ইজ্জত শেষ হচ্ছে না, হয়নি? হ্যাঁ।
দশ লাখ পাঁচ লাখ চার লাখ ছাড়া বে হচ্ছে না বাপ, মর্যাদা নেই। আর ইসলাম কি মর্যাদা দিয়েছে? পুরুষকে দিতে হবে নারীকে, নারী কি দেবে? পুরুষকে দিতে হবে নারীকে, এটা হলো ইসলামের মর্যাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখানে উল্টো হয়ে গেছে, কি হয়েছে? নারীর বাপকে মানে নারীকে দিতে হচ্ছে চার লাখ পাঁচ লাখ, কানা হোক টেরা হোক, কথা বুঝছেন না, খোঁড়া হোক বুবা হোক, ভুঁ ভুঁ করে দেখাচ্ছে মোটরসাইকেল লাগবে। কেন? আমার মা বোনেরা নিজেদের দোষে, নিজেদের দোষে। যদি তুমি তোমার জিন্দেগির মূল্য দিতে পারতে, রসুলের আদর্শে বা রসুলের বেটি ফাতেমার স্টাইলে চালাতে পারতে, তাহলে কিন্তু তোমার মূল্য ইসলাম দিয়েছে। আমার আলোচনায় বেজার হচ্ছে।
আরে দুনিয়া মানুষেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কে চাও তার আম্মা জাহান্নামে যা, কে চাও তার স্ত্রী জাহান্নামে যা, কে চাও তার বেটি জাহান্নামে যা, কে চাও তার বোন জাহান্নামে যা। যদি তোমরা না চাও আমি কি করে চাইতে পারি? তুমি যদি আমার ভাই হও, তোমার আম্মা তো আমার আম্মা হয়, তুমি যদি আমার ভাই হও, তোমার বোন তো আমার বোন হয়। তাই শিক্ষা দিয়ে দিয়েছি ছেলে হিসাবে মায়েদেরকে, তাই শিক্ষা দিয়েছি ভাই হিসাবে বোনেদেরকে, পরিবর্তন হয়ে যায়। এই দুনিয়া আপনাকে লোভ দেবে, টোপ দেবে, দশ হাজার বিশ হাজার টাকা দেবে, বাইরে বার করাবার প্ল্যান করবে, বেপর্দা করা ষড়যন্ত্র করবে, তাদের প্রয়োজন হয় হাজার দু হাজার করে টাকাও তোমার পিছনে খরচ করবে, তোমাকে বাইরে বার করতে চাইবে। তুমি বাইরে যেই বেরোবে, বেগানা পুরুষের লাইনে তোমায় দাঁড়াতে হবে, বেগানা পুরুষের পাশে তোমায় বসতে হবে, বেগানা পুরুষের দ্বারা তোমাকে ফর্ম ফিল আপ করাতে হবে, বেগানা পুরুষ তোমাকে বলবে ভাবি মুখটা দেখি। এইভাবে আস্তে আস্তে দুনিয়ার বুকে তোমাকে আল্লাহ থেকে সরিয়ে সরিয়ে শয়তানের কোলে তুলে দিবা, শয়তানের চালার চেষ্টা করছে। এইভাবে দুনিয়া তোমাকে আল্লাহর জান্নাত থেকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার মা বোনেরা, সংসারে যদি অভাব হয় মনে দুঃখ করে না গো। দুনিয়া জমিনে একটা মেয়ের কথা বলি শোনো, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছিল, যার আব্বার জন্য আল্লাহ সাতটা না আটটা জান্নাত তৈরি করেছে, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছে, কে তিনি? খাতুনে জান্নাত ফাতেমা।
আমাদের মা বোনেদেরকে বলে দিয়ে যায়, সংসারে যদি অভাব হয় সবর করুন, ধৈর্য ধরুন। আল্লাহ কাউকে অভাব দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে অভাব মিটিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা করে, আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কারো সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সুস্থ রেখে পরীক্ষা করে, আল্লাহ কাউকে বিমার দিয়ে পরীক্ষা করে। এ যুবকেরা মন খারাপ করো না, আল্লাহ কাউকে হারিয়েও পরীক্ষা করে।
মন খারাপ করো না, আল্লাহর পরীক্ষা হতে পারে, সবর করো।
আল্লাহ আবার কাউকে জিতিয়েও পরীক্ষা করে।
যদি জিতার পরে তুমি মস্তানি করো আর করো, সব আল্লাহ দেখছে না দেখে না, এটা তোমার পরীক্ষায় ফেল। আর কেউ যদি হারার পরে মনে করে খালি খামাখাই, তুমি তাহলে আল্লাহর ওপর থেকে নিরাশ হয়ে গেলে, তোমার ভরসা আল্লাহর ওপর নেই, ওটাও খারাপ।
এ যুবকেরা, মকসাদ যদি তোমার ন্যায়ের জন্যে, মকসাদ যদি তোমার সত্যের জন্যে, মকসাদ যদি তোমার মানবতার জন্যে, উদ্দেশ্য তোমার যদি ইনসাফের জন্যে, উদ্দেশ্য তোমার যদি শান্তির জন্যে, উদ্দেশ্য তোমার যদি গরিবদের জন্য, উদ্দেশ্য তোমার নারীদের মর্যাদার জন্য, উদ্দেশ্য তোমার এতিমদের আশ্রয়ের জন্য, যতই চেষ্টা করো না কেন ফল আল্লাহ দেবে। হেরে গেলেও নারাজ হলে হবে না, জিতে গেলেও খুশি হয়ে জুলুম করলে হবে না। মনে রেখে দিও এ আমার আম্মা বোনেরা, হযরতে খাতুনে জান্নাত আমার নবী পাকের কলিজার টুকরি ছিল, যার স্বামী শেরে আলী, যার স্বামীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, যার দুই সন্তান ইমামে হাসান হোসেন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে। সেই ঘরের একটা কথা বলি শোনো এ আমার আম্মা বোনেরা, এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা, অভাব থাকলে এইগুলোকে মনে করে অন্তরে শান্তিটা দিয়ে দিও। এমন করে আল্লাহ নবী হযরতে ফাতেমা ঘরে গেল, হযরতে ফাতেমাকে বলতে লাগলো, এ ফাতেমা রে, তোমার ঘরে কি কিছু খাবার আছে? হযরতে ফাতেমা বলেছিলেন, আব্বা জান আপনি বসুন, খাবারের কিছু ব্যবস্থা করে দিচ্ছি। হযরতে ফাতেমা এমন করে নামাজের মুসল্লাকে বিছিয়ে দিল, দূরে কাজ নামাজ মাথায় করে নিয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে বলতে লেগেছে, ও আমার আল্লাহ, আমি ফাতেমা তিন দিন খাওয়া হয়নি।
কদিন?
হাসান হুসাইনের তিন দিন খাওয়া হয়নি।
কদিন?
শেরে খোদা আলীর তিন দিন খাওয়া হয়নি। কদিন?
সারা দেন।
তথাপিও তুমি যে হালে রেখেছো শুকরিয়া, কেননা আমরা তো তোমারই সৃষ্টি, তোমার সৃষ্টির জন্য যেটা ভালো তুমি সেটাই করেছো। আল্লাহ তোমার উপরে আমি নারাজ নয়, অখুশি নয়, যে হালে রেখেছো শুকরিয়া। কিন্তু আমার ঘরে এমন একজন মেহমান এসেছে, তিনি হলেন আখিরি জামানার নবী, আপনার দোস্ত আমার আব্বা জান, তিনিও তিন দিন খাইনে।
কে? রসুল। কেউ আছে তিন দিন খাইনি? হ্যাঁ, সবার বাড়িতে খাবার আছে, তারপরেও যদি হুড়মুড় করে সব লাভ মারো তাহলে দাজ্জাল জন বেরোবে, সব তো ভিখারি থাকবে। ভিখারি হবে দুনিয়া, তারপরে দাজ্জাল আসবে। আর দাজ্জালের চেলাগুলো এইগুলোই তৈরি করছে। এসব কথা বললে তো আবার আমার অজে কোনো ব্যান্ড লেগে দেবে, আমি কিছু বললেই তো সমস্যা। কথা বুঝছেন না বোঝেন না? সারা পৃথিবীতে এগুলো পরিকল্পনা তৈরি করা হচ্ছে দাজ্জালের প্রকাশ হওয়ার জন্য। এই পৃথিবীতে মানুষ একবেলা খেতে পাবে না, এত গরিব হয়ে যাবে খুব দ্রুত, খুব দ্রুত হবে। আমার কথা মিলিয়ে নেবে। যা আলহামদুলিল্লাহ আগে বলি কি মিলেছে না মেলে না ইনশাল্লাহ। কেন আমার কথা নয় তো, মুক্ত আমার আল্লাহ রসুলের কথা। এই পৃথিবীতে একটা দিন আসবে হাহাকার শুরু হয়ে যাবে, অভাব অনটন, চাষবাস খরা দেখা দেবে, মানুষ খেতে পাবে না, দিশেহারা হয়ে যাবে। তখন বেরোবে দাজ্জাল, বেরিয়ে লোককে সোনা দেবে, হিরে দেবে, মতি দেবে। হাজার দু হাজারে যদি ইমান বিক্রি করে ফেলো, তাও ঘরে ভাত আছে, খাবার আছে, তাই যদি ভিক্ষা লিবার জন্য ছুটোছুটি করো, তাহলে যখন কিছুই থাকবে না তখন যদি সোনা দেয় আর থাকবে তো ইমান। দাজ্জাল বলবে আমায় খোদা বল, হারাম খারাপ।
মা বোনেরা বিদায় নেব, তার আগে বলে দিয়ে যায়, আরে আমার রাসূলুল্লাহর বেটির ঘরে খবর তো নিলে, তিন দিন ঘরে খানা না। এটা শুধু নয়, হযরত ইমাম হাসান হোসেন একদিন অসুস্থ হয়েছিলেন, খাতুনে জান্নাত নিয়ত করলেন, আল্লাহ আমার বাচ্চাকে সুস্থ করে দেন, আমি তিনটে রোজা রাখবো। আল্লাহ সুস্থ করে দিলেন, রোজা রাখবে, ঘরে সেহরি করার কিছু নাই, পানি খেলেন, সারাদিন উপোস রোজাতে আছে। এমন সময় সন্ধ্যা হয়েছে, ইফতারি করবে, কিছুই নাই, সামান্য চপের কিছু রুটি ছিল নিয়ে বসেছে। এমন সময় এক ফারিস্তা মানুষের সুরাত ধরে এসেছে, ও খাতুনে জান্নাত, আল্লাহ নবী নাতি, আল্লাহ নবীর কলিজার টুকরি, আহলে রাসূলদের ঘর থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। আমি কয়েকদিন ক্ষুধার্ত রয়েছি, আমাকে কিছু খাবার দেন, এটা পরীক্ষা ছিল, তাই সঙ্গে সঙ্গে খাবারটা দিয়ে দিল, পানি খেয়ে ইফতার করলে। পরের দিন আবার সেহরি করছে, কিছুই নেই, পানি দিয়ে সামান্য কিছু রুটি নিয়ে বসেছিল, ইফতারি করবে। এমন সময় একজন মুসাফির এসে গেল, আমি কয়েকদিন ক্ষুধার্ত রয়েছি, কিছু খাইনি, আমাকে ফিরিয়ে দেবেন না, কিছু খাবার দেন। খাবারটুকু তিনাকে দিয়ে দিল, আবার পানি দিয়ে ইফতার করলো। এইভাবে তিন দিন আবার সেহরি ইফতারে শুধু পানি খেয়ে রোজা খুলেছে। শুধু ফাতেমা নয়, ইমামে হাসান হুসাইন রোজাও রেখেছিল, শেরে আলীও রোজা রেখেছিল। এবং হুজুরের ঘরে একজন কাজ করতেন ফিজ্জা তিনার নাম, তিনিও তিন দিন শুধু পানি খেয়ে ইফতার সেহরি করেছে।
আমার মা বোনেরা সামান্য অভাবে চলে যাবেন না। আল্লাহ রসুল বলেছেন আখেরি জমানায় হাতের তালুতে আগুন রাখা কঠিন হবে, এই সহজ হবে, ইমান বাঁচানো কঠিন হবে। রসুল বলেছেন আখেরি জমানায় মসজিদগুলো লোক ভর্তি থাকবে, কিন্তু ইমানদার একটাও থাকবে না। আমার ভয় হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন চক্রান্তে আমাদের কাছে হারামকে ঢুকানো হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা দেখছেন Hb New jalsa। পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।